বন্ধুরা, আজকে আমি এসেছি আপনাদেরকে নিয়ে পরীর রাজ্যে, যশোর বোট ক্লাবে পরীর রাজ্যে, যেখানে বসবাস করে পরীরা। তবে জীবন্ত নয়, মৃত পরী, অর্থাৎ মূর্তি আকারে যে পরীগুলি, সেই পরীরাই এখানে থাকে। তো এই পরী এখানে সংখ্যা হচ্ছে চারটি। একটি হচ্ছে ডানা কাটা পরী, আর বাকি পাঁচটি চারটি পরী হচ্ছে ডানাওয়ালা, যারা উঠতে পারে, আর একটি পরী হচ্ছে ডানা কাটা, যেই পরীটি উঠতে পারে না। তো বন্ধুরা, আপনারা যশোর বোট ক্লাবে আসলে এই পরীদের দেখতে পাবেন। আপনারা যারা যশোর বোট ক্লাবে এই পরীদের দেখতে চান তারা আসতে পারেন যশোর বোট ক্লাবে। বন্ধুরা, আমরা এ পর্যায়ে দেখব হচ্ছে পাঁচ পরীর মনুমেন্ট। এখানে আসলে পাঁচটা পরী কেন তা জানি না। চারটা হচ্ছে পরী আর একটা হচ্ছে পরী কিন্তু তার ডানা কাটা পরী। তো এখন আমরা দেখছি সেই পাঁচ পরীর রাজ্যে আমরা প্রবেশ করেছি, পাঁচটি পরীর রাজ্যে। তো দেখুন, শ্বেত পাথরের গড়া পাঁচটা পরী, দেখে চোখ জুড়িয়ে যায়। অনেক সুন্দর এবং তার চেহারার অবয়ব আরও সুন্দর। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন। যারা আসবেন তারা অবশ্যই এই পরীর রাজ্যে ঘুরে যাবেন। আমি এসেছি পরীর রাজ্যে ঘুরতে। এক এক করে প্রত্যেকটা পরীকে আমি আপনাদেরকে দেখাবো এবং সব কিছু আমি জানি না এখানকার পরীদের রহস্যটা কি, আসলে পাঁচটা পরী কেন, হ্যাঁ এটা আমার জানা নাই। তবে পরীগুলি যে আসলে অনেক সুন্দর, অমায়িক, সেটাই তার প্রমাণ মিলে। তো দেখুন, অনেক সুন্দর, অনেক স্ট্রাকচারাল ডিজাইনটা হেভি। এক একটা পরীর গঠন কিন্তু কাছাকাছি হলেও এক না। আপনারা যারা খেয়াল করেছেন প্রত্যেকটা পরীর স্ট্রাকচারাল গঠনটা একটু ভিন্ন। আপনারা যারা বাস্তবে আসবেন তারা হয়তো জিনিসটা দেখতে পাবেন, স্ট্রাকচারাল গঠনটা একটু ভিন্ন। প্রত্যেকটা পরীকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি তাদের শৈল্পিক কারুকার্য। এক একটা পরী যেন আরও সুন্দর, কেউ কারোর চেয়ে কম নয়।
তো দেখুন বন্ধুরা, একেবারে প্রত্যেকটা পরী দেখতে পরীরই মতো। আসলে তো পরী, আমরা আসলে যেটা ভাবছি বা যেটা বললাম এটা আসলে না, আসলে পরী এরা, তবে মূর্তি আকারে।
তো বন্ধুরা, আমি একেবারে পরী দেখে চলে এসেছি লেকের পাড়ে। লেকের পাড় দিয়ে হাঁটছি এবং হাঁটতে হাঁটতে যে জিনিসটা আমার চোখে পড়লো, এখানে বসার কিছু জায়গা আছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এখানে সুন্দর ব্যবস্থা আছে এবং বিভিন্ন রকম আনন্দ দেওয়ার জন্য বাচ্চাদের জন্য মিনি পার্ক করা আছে, যে পার্কে বাচ্চারা খেলাধুলা আনন্দ করতে পারে।
তো বন্ধুরা, কেমন লাগছে যশোর বোট ক্লাব? আমার কাছে মনে হচ্ছে ভালোই লাগছে, তবে আমার খুব ভালো লাগছে। এরকম একটা সুন্দর নিরিবিলি জায়গা আসলে খুঁজে পাওয়া খুব সম্ভব না, ঢাকা শহর তো মোটেই না। তো যশোর বোট ক্লাব একেবারেই নিরাপদ, পরিবার পরিজন নিয়ে আসলে যশোর বোট ক্লাবে ঘোরা যায়, কারণ এটা সেনাবাহিনী কর্তৃক পরিচালিত, এখানে তেমন কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা নেই। তো এখনও ঘোরার অনেক কিছু বাকি আছে বন্ধুরা, সাথেই থাকবেন, একেবারে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং দেখবেন যশোর বোট ক্লাব। তো চলুন আমরা ঘুরতে থাকি এখন।
হাঁটতে হাঁটতে লেকের পাড় দিয়ে আমরা চলে যাচ্ছি সেই যেখানে বোট রাখার জায়গা, বড় একটি ঘাট, বোট ক্লাব ঘাট। তার তার সামনেই চোখে পড়ল একটি সেতু। সেতুটি অনেক সুন্দর এবং এতটাই সুন্দর যেটা আমরা সাধারণত বিভিন্ন পার্কে দেখতে পাই। আসলে যশোর বোট ক্লাব তো একটি পার্কের মতোই বলা যায়, এটি যে ছোট পার্ক। এই পার্কের সব কিছুই যেন সাজানো গোছানো, দেখে চোখ জুড়িয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দাম্পত্য জীবনের যারা প্রথম দিকে জীবন অতিবাহিত করেছেন তারা হয়তো এখানে ঘুরতে এসেছেন। আমার চোখের সামনেই যে জিনিসটা আমার খুব ভালো লাগছে সেটা হচ্ছে এই যে যে দেশি যে সাদা বকগুলি, এই বকের যে ভাস্কর্যটি, এখানে তিনটি বকের ভাস্কর্য খুবই সুন্দর লাগছে, এক অন্যরকম কারুকাজ। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে যাব সামনের দিকে। ব্রিজ পার হয়ে, ছোট এই ব্রিজটি পার হতেই চোখে পড়ল হরিণের গ্যালারি। অর্থাৎ এখানে অনেকগুলি হরিণ রাখা আছে। যে এই হরিণগুলি তার নিজের ইচ্ছা মতো খাবার খাচ্ছে, নিজের ইচ্ছা মতো খেলাধুলা করছে। তো হরিণ দেখলে আসলে খুবই ভালো লাগে। আমরা সাধারণত হরিণ দেখতে পাই না, আমরা যারা শহরে বা গ্রামেই যারা থাকি সাধারণত হরিণ দেখার জন্য আমাদের বনে যেতে হয়। কিন্তু আপনি যদি যশোর বোট ক্লাবে আসেন তাহলে এই হরিণ দেখার আকাঙ্ক্ষাটা আপনার মিটে যাবে। আর হরিণের হয়তো গোশত আপনি খেতে পারবেন না, কিন্তু হরিণ আপনি দেখতে পারবেন। আমি হরিণগুলিকে একেবারে কাছ থেকে দেখার চেষ্টা করছি যে এত সুন্দর হরিণ, এত নিরিবিলি আর শান্ত প্রকৃতির।
প্রাণীদের মধ্যে মনে হয় হরিণই সবচেয়ে সুন্দর প্রাণী। তবে সুন্দর বলতে যেটা বোঝানো হয়, সুন্দর করে দেখার চোখ প্রয়োজন। অনেক সময় দেখা যায় বাঘও কিন্তু অনেক সুন্দর, তবে হিংস্র। বাঘ সুন্দর হলেও কিন্তু হিংস্র। আবার সিংহ অনেক সুন্দর, তবে হিংস্র প্রকৃতির। এই দিক দিয়ে কিন্তু বন্যপ্রাণীর মধ্যে হরিণ যেমন সুন্দর, তেমনি বিভিন্ন গুণে গুণান্বিত। তবে হরিণ সবচেয়ে যে বেশিটা ভুলটা করে সেটা হচ্ছে দৌড়ের সময়। তো বন্ধুরা, হরিণ দেখলেন এবং চলে যাব আমরা সামনে। তো বন্ধুরা, আমরা পরবর্তীতে হরিণ দেখার পর আমরা সামনের দিকে চলে যাচ্ছি এবং চলে যাওয়ার চেষ্টা করছি একেবারে বোট ক্লাবে। তবে যেহেতু আমি একা এসেছি এই জন্য আমি আর সামনে গেলাম না, আমি চলে যাচ্ছি একেবারে এই যে চারটি ব্যক্তির ভাস্কর্য যেখানে রাখা আছে। তবে আমি সঠিক তথ্যটি জানি না, তো আপনারা যারা আসবেন এই চারটি ভাস্কর্য আপনি দেখতে পাবেন। চারজনের চেহারার মূর্তি ভাস্কর্য করা আছে, যদিও চেহারা চারটি একই রকম, কিন্তু তারপরেও দেখতে অনেকটাই ভালো লাগে। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং ভাবছি এত তথ্যবহুল একটি পার্ক, যে পার্কে সাধারণত কেউ আসে না বা জানেই না, যেহেতু সেনাবাহিনীর ভিতরে একটি জায়গা, সেই জন্য হয়তো বা কেউ আসে না। তবে এই পার্কটা কিন্তু আসলে সকলের জন্য উন্মুক্ত। আমরা অলরেডি চলে এসেছি সেই চারটি ব্যক্তির চেহারার যে প্রতিকৃত বা মূর্তি, চারজনের মূর্তি কিন্তু প্রায় দেখতে একই রকম। আমি তেমন কোনো আলাদা কিছু করতে পারি নাই, তবে অনেক সুন্দর। আসলে চারজনের এই মূর্তিটা আসলে কী জন্য, ইতিহাস অবশ্যই ইতিহাস আছে, নির্দিষ্ট কিছু ইতিহাস আছে এখানে, যেটা হয়তো আমরা জানি না। তবে আপনারা যারা আসবেন জানার চেষ্টা করবেন, হয়তো জিজ্ঞেস করলে পাবেন যে এই চারটি মূর্তি কিসের। আমি অবশ্য জিজ্ঞেস করিনি, আপনারা যারা আসবেন তারা অবশ্যই জিজ্ঞেস করবেন, তাহলে এই তথ্যটি আপনারা অবশ্যই জানতে পারবেন। আমি চারটি মূর্তি অবশ্য একেবারে ভেঙে যাওয়ার অবস্থা, এখন অনেকটাই ভেঙে গেছে, তবে ভালো লাগছে। নিশ্চয়ই এর কোনো ইতিহাস আছে, হয়তোবা উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় কোনো মিটিং বা কোনো আলোচনা সভা ছিল এখানে। এর পাশে বন্ধুরা ঘোড়ার, অর্থাৎ দাবা খেলার যে ঘোড়া, তার চারটি মূর্তি এখানে রাখা আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আয়োজন? নিশ্চয়ই ভালো লেগেছে, কমেন্ট করে জানাবেন কিন্তু। তো দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।